সব কিছু তো বলা যায় না, আমরা তো দুনিয়া ঘুরি, দুনিয়ায় তো দেখি।
কিছু তো বলা যায় না, আমরা তো দুনিয়া ঘুরি, দুনিয়ায় তো দেখি।
একদিনের কাহিনী শোনাই আপনাদেরকে, জানি না মিডিয়ায় চলে যাবে, যায় যাক।
আপনাদেরকে চলে যাবে, যায় যাক।
আমি আমেরিকায় সফর করতেছিলাম, তো লস এঞ্জেলিস থেকে আমি সান ফ্রান্সিসকো যাব, তো 7 ঘন্টার ড্রাইভ।
সফর করতেছিলাম, ফ্রান্সিসকো যাব, 7 ঘন্টার ড্রাইভ।
ওই দেশের রাস্তা তো 120-এর নিচে চলে না, তো 7 ঘন্টার ড্রাইভ ছিল।
দেশের রাস্তা তো 20-এর নিচে চলে না, 7 ঘন্টার ড্রাইভ ছিল।
তো রাত্রে যাইতেছিলাম, বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে,
তো এখানের আইন কানুন তো খুব কড়া।
আইন তো খুব কড়া।
তো 4 রাস্তার মোড় আমরা ক্রস করতেছিলাম, পিছন থেকে পুলিশের গাড়ি আসছে,
রাস্তার মোড় ক্রস করতেছিলাম, পুলিশের গাড়ি আসছে,
তাইসা থামাইছে।
এসে থামাইছে।
নিয়ম হইল 4 রাস্তায় প্রথমে সবাই যায় থামবে,
চার রাস্তায় সবাই যায় থামবে,
যে যেই দিক থেকে আগে আসছে সে আগে ক্রস করবে,
সে আগে ক্রস করবে,
যে পরে যায় স্টপ করছে সে পরে ক্রস করবে, এটা নিয়ম।
পরে ক্রস করবে, নিয়ম।
কিন্তু থামবে সবাই।
থামবে সবাই, আমরা থামছি,
আমরা থামছি, ক্রস করছি, বৃষ্টি তো মনে হয় ওর ক্যামেরায় ভুল দেখছে, ও এসে থামাইছে।
বৃষ্টি তো ক্যামেরায় ভুল দেখছে, এসে থামাইছে।
আমরা বলছি না, আমরা তো রাইট ছিলাম।
আমরা তো রাইট ছিলাম,
তো বলছে তুমি একটু অপেক্ষা করো।
একটু অপেক্ষা করো।
চাই ও আবার ভালো মতে ক্যামেরা দেখছে,
মধ্যে ক্যামেরা দেখছে,
দেশে আইসা 10 বার বলছে সরি তোমার টাইম নষ্ট করার জন্য।
10 বার বলছে সরি, টাইম নষ্ট করার জন্য।
স্যার যে কতবার বলছে এটা তো বাদই দিলাম,
কতবার বলছে বাদই দিলাম,
আর সরি বলছে কমসে কম 10 বার।
কমসে কম 10 বার।
তোমার টাইম নষ্ট করছি আমি, তুমি যে দাঁড়াইলা, দাঁড়া করাইয়া দিলাম, ভুল তো আমার ছিল, তোমার তো ছিল না।
তুমি যে দাঁড়া করায় দিলাম, তোমার তো ছিল না।
বলেন,
বলেন,
আমাদের দেশে হলে তো ধমক দিত 50টা, ঠিক না?
50টা, ঠিক না?
ক্যামেরা কি দেখলো না না দেখলো বাদ, ও যা দেখছে ওইটাই রাইট, ঠিক না?
দেখছে ওইটাই রাইট না?
তো ওই ছেলে বলতেছিল যে আমি তোমাদের দেশে থাকবো না,
বলতেছিল তোমাদের দেশে থাকবো না,
কেননা তোমরা ধমকায় কথা বলো।
ধমকায় কথা বলো, কি
কি এক তো সরি বলো না দোষ কইরা, আর একটা হলো ধমকায় কথা বলো।
সরি বলো না, দোষ কইরা ধমকায় কথা বলো।
বাচ্চার কথা আমার দিলে গাইতে গেছে।
কথা আমার দিলে গাইতে গেছে।
আসলে কেন হইল?
কেন হইল
কেননা বললাম না, দিনই কথার রেখাপাত আমাদের দিলে নাই,
না? বললাম রেখাপাত আমাদের দিলে নাই,
দিনই কথার রেখাপাত নাই, রং ছড়ায় নাই।
দিনই কথার রেখাপাত নাই, রং ছড়ায় নাই।
রং যদি ছড়াইতো তাহলে প্রত্যেক জায়গায় ফুটা উঠত,
রং যদি ছড়াইতো জায়গায় ফুটা উঠত,
অঙ্গে প্রত্যঙ্গে ফুটা উঠত।
সঙ্গে ফুটা উঠত।
যেটা আল্লাহ রসুল বলছিলেন যে মুসলমানকে
আল্লাহ রসুল মুসলমানকে
মানিল মুসলিম, মুসলমানকে, মান সালিমাল মুসলিমুনা, অন্যের কথা বলে না, কমসে কম মুসলমানকে।
মানে মুসলমানকে, মুসলিমুনা, মুসলমানকে
এক মুসলমান আরেক মুসলমান থেকে নিরাপদ, সে হাত দিয়েও কষ্ট দিবে না, মুখ দিয়েও কষ্ট দিবে না,
আরেক থেকে নিরাপদ, কষ্ট দিবে না, মুখ দিয়েও কষ্ট দিবে না,
মুখ দিয়েও কষ্ট পাবে না।
মুখ দিয়েও কষ্ট পাবে না।
আমরা কটু কথা বলতে দ্বিধা করি না,
কথা দ্বিধা করি না,
কটু কথা বলতে
কটু কথা বলতে
আমাদের অভ্যাস হয়ে গেছে এখন কটু কথা বলা।
অভ্যাস হয়ে গেছে, কটু কথা বলা।
ভাবি না যে এটাও একদিন ওজন করা হবে,
একদিন ওজন করা হবে,
এটাও একদিন আমার বিরুদ্ধে যাবে।
ও একদিন আমার বিরুদ্ধে যাবে।
ফাজাইলে আমলে ছোট একটা হাদিস আছে,
একটা হাদিস আছে,
এক ব্যক্তি পাহাড় সমান নেকি নিয়ে আসবে,
সমান নেকি নিয়ে আসবে।
কিন্তু দুনিয়াতে কটু কথায় অভ্যস্ত ছিল,
তাই অভ্যস্ত ছিল,
যাদেরকে কটু বাক্য উচ্চারণ করছে এদেরকে নেকি দিতে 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 সব শূন্য হয়ে যাবে,
উচ্চারণ করছে, সব শূন্য হয়ে যাবে,
তারপরও কটু বাক্য থেকে যাবে।
বাক্য থেকে যাবে,
তো ওই সমস্ত লোকের গুনাহ এর আমল নামায় আসতে থাকবে।
লোকের গুনাহ নামায় আসতে থাকবে।
ফাজাইলে আমলে আছে,
ফাজাইলে আমলে আছে,
ফাজাইলে আমলে আছে, কদ সাব্বা হাজা ও সাতামা হাজা,
সাতামা হাজা,
খামাখা একজনরে থাপ্পড় লাগায়া দিছে,
থাপ্পড় লাগায়া দিছে,
খামাখা একজনরে গালি দিয়া দিছে, এটা দিয়ে আমি কটু কথা বললাম।
গালি দিয়ে কটু কথা বললাম,
তো আজকে আমাদের ভিতরে রং চড়ে নাই,
রং চড়ে নাই,
রেখাপাত করে না,
রেখাপাত করে না,
খোদার ওয়াস্তে তওবা কইরা দিনই কথা মনোযোগ দিয়ে শুনি,
মনোযোগ দিয়ে শুনি,
বিলকুল চুপচাপ।
চুপচাপ, আবার ঘুমায়া না,
আবার ঘুমায়া না, ঘুমাইলে কিন্তু শুনবেন না, কানেই ঢুকবে না, এটা আরেক ক্ষতি।
ঘুমাইলে কিন্তু শুনবেন না, কানেই ঢুকবে না, এটা আরেক ক্ষতি।
এজন্য সজাগ হইয়া বিলকুল মনোযোগ দিয়ে শোনা চাই, অতি তাড়াতাড়ি যেন রেখাপাত করে রং ছড়ায়,
মনোযোগ দিয়ে শোনা চাই, রং ছড়ায়,
তখন কিন্তু তওবা করা সহজ হবে।
তওবা করা সহজ হবে।
আছে দুনিয়াতে কিছু মানুষ শুধু তওবার উপরে বেঁচে আছে, ও সারাদিন তওবা করে, সারাদিন আল্লাহর কাছে মাপ চায়,
দুনিয়াতে কিছু মানুষ তওবার উপরে বেঁচে আছে, সারাদিন তওবা করে, সারাদিন আল্লাহর কাছে মাপ চায়,
সারাদিন ইস্তেগফার পড়ে,
সারাদিন ইস্তেগফার পড়ে,
সারাদিন গুনাহ একটাও করে না, তারপরে ইস্তেগফার পড়তেছে।
ইস্তেগফার পড়তেছে।
তারপরও পড়তেছে।
তারপরও পড়তেছে।
তো ফুইটা উঠবে যখন রং হবে,
রং হবে,
রেখাপাত হবে, তখন অঙ্গ প্রত্যঙ্গে এটার রং ছড়ায়া যাবে।
রেখাপাত হবে, এটা ছড়ায়া যাবে।
তখন একটা হাদিস সত্য হবে, আন্নাস মাইয়ান ফাউন্নাস,
হাদিস সত্য হবে, নাস মাইয়ান ফাউন্নাস,
মানুষ ওকে বলে যে সদা সর্বদা
ওকে বলে সদা সর্বদা
এর দ্বারা মানুষ উপকৃত হয়,
এর দ্বারা মানুষ উপকৃত হয়।
যে হবে মানুষ।
যে হবে মানুষ।
আল মুসলিম আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ ও
আল মুসলিম নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ ও
যে সদা সর্বদা মানুষের উপকার করে, কারো অপকার করে না।
সদা সর্বদা মানুষের উপকার করে।
তখন এই হাদিস সত্য হবে, তখন হবে নাস।
হাদিস সত্য হবে, তখন হবে নাস।
আজকে আমরা নাস না,
আমরা নাস না,
আজকে মুসলমান বলি, কিন্তু আসলে পারফেক্ট মুসলমান না।
মুসলমান বলি, আসলে পারফেক্ট মুসলমান না।
এই জন্য কথা বলার কিছু ইচ্ছা ছিল, কিন্তু চলে আসছে এটা।
কথা বলার কিছু ইচ্ছা ছিল, চলে আসছে এটা।
এই জন্য মেরে দোস্ত,
মেরে দোস্ত,
সময় কিন্তু পার হয়ে যেতেছে।
কিন্তু পার হয়ে যেতেছে।
নিজের ভিতরে রং ফুটাই,
রং ফুটাই,
ভিতরে রেখাপাত নেই,
রেখাপাত নেই,
অঙ্গ প্রত্যঙ্গেতে রং ফুটায় দিই,
পতঙ্গেতে রং ফুটায় দেই,
তখন দেখা যাবে দাওয়াত দিতে হবে না।
দেখা যাবে দাওয়াত দিতে হবে না,
এখন তো দাওয়াত দিয়া কাউকে মসজিদে আনা যায় না, ঠিক না?
দাওয়াত দিয়া মসজিদে আনা যায় না,
দাওয়াত দিয়া দিনদার বানানো যায় না।
দাওয়াত দিয়া দিনদার বানানো যায় না।
তখন দেখবেন আপনাকে দেখা দেখা মানুষ দিনদার হবে।
মানুষ দিনদার হবে।
আপনি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই এক মজলিসে 5 লক্ষ খ্রিস্টান পাদ্রী মুসলমান হয়েছে।
আপনি পাদ্রী মুসলমান
কয় লক্ষ? এক বৈঠকে।
এক বৈঠকে
আপনার জিন্দেগিতে কয় লাখ হয়েছে?
কয় লাখ হয়েছে?
ওনার তো এক বৈঠকে হয়েছে।
এক বৈঠকে হয়েছে।
কিতাবে পাওয়া যায় ওনার কুকুর দেখা, ওনার কুকুর ছিল না, উনি যখন মজলিস করতেন
কুকুর দেখ, কুকুর ছিল না, মজলিস করতেন
তো একটা কুকুর ওনার মজলিসের বাহিরে ডেলি এসে বসত।
মজলিসের বাহিরে ডেলি এসে বসতো,
তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মাঝে মাঝে নজর পড়তো ওর উপরে,
নজর পড়তো ওর উপরে।
আর উনিও বাইবা পাইতেন না যে এই কুকুরটা ডেলি এসে বসে কেন।
পাইতেন ডেলি এসে বসে কেন?
তো ওনার আল্লাহওয়ালাদের নজর এরকম হয়,
নজর এরকম হয়,
যখন মানুষের সর্ব অঙ্গ প্রত্যঙ্গে রং ছড়ায়া যায়,
রং ছড়ায়া যায়,
দেখেন ফুলের কালার দেখেই তো মানুষ তার দিকে হাত বাড়ায়,
দিকে হাত বাড়ায়,
আল্লাহওয়ালাদের রং যখন ছড়ায়া যায় তো এটার প্রভাব কিন্তু জানোয়ারের উপরেও পড়ে।
যখন ছড়ায়া যায় জানোয়ারের উপরেও পড়ে।
তো ওই কুকুরটা বৈশা থাকতো,
কুকুরটা বসে থাকতো,
মজলিস শেষ হয়ে যেত, কুকুরটা যেখানেই যেত ওই এলাকার সমস্ত কুকুর আইসা ওর সামনে বসে থাকতো।
শেষ হয়ে যেখানেই যেত এলাকার সমস্ত ওর সামনে বসে থাকতো।
এই দৃশ্য দেখা বহুত মানুষ দিনদার হয়েছে।
মানুষ দিনদার হয়েছে।
আমাদের আল্লাহওয়ালাদের জীবনী পড়া দেখেন,
জীবনী পড়া দেখেন,
পড়ে দেখেন।
পড়ে দেখেন,
শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহের হাতে কত শিখ মুসলমান হয়েছে,
শিখ মুসলমান হয়েছে,
কত
কত
না শিখ মুসলমান হয়েছে, লক্ষ লক্ষ শিখ মুসলমান হয়েছে।
শিখ মুসলমান হয়েছে, লক্ষ শিখ মুসলমান হয়েছে।
লাহোরের যে দাতা ফরিদগঞ্জ শাকর,
যে দাতা গঞ্জ শাকর,
পুরা পাঞ্জাবই তো শিখ ছিল,
পাঞ্জাবি তো শিখ ছিল,
সব ওনার হাতে মুসলমান হয়েছে।
হতে মুসলমান হয়েছে।
দাওয়াত দিয়া, দাওয়াত খুব কম দিছেন, চেহারা দেখাই মুসলমান বানাইছেন।
দাওয়াত দিয়া দাওয়াত খুব
চীন এক সময় পুরাটা মুসলমানদের ছিল, এটা জানেন?
মুসলমানদের ছিল, এটা জানেন?
মুসলমান তো ইতিহাসই পড়ে না।
ইতিহাসই পড়ে না।
মঙ্গোলিয়াদের রাজত্ব কতটুক ছিল?
মঙ্গোলিয়াদের রাজত্ব কতটুক ছিল?
চীনের পরেই তো মঙ্গোলিয়া।
এই তো মঙ্গোলিয়া।
মোগল সম্রাট এটা কে?
সম্রাট এটা কে?
ভারতবর্ষের যে সম্রাট মোগল, মোগল কোত্থেকে আসছে?
সম্রাট মোগল, মোগল কোত্থেকে আসছে?
মঙ্গোলিয়ার থেকে মোগল হয়েছে।
থেকে মোগল হয়েছে,
আমরা মোগল বলি, আসলে ওরা মঙ্গোলিয়ার।
ওরা মঙ্গোলিয়ার।
চীনের পরে
চীনের পরে
লক্ষ লক্ষ মানুষ আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালি চেহারা দেখা মুসলমান হয়েছে,
লক্ষ মানুষ চেহারা দেখা মুসলমান হয়েছে,
পুরা দেশ মুসলমান হয়েছে।
দেশ মুসলমান হয়েছে,
চীন একদিন মুসলমানের কাছে ছিল,
মুসলমানের কাছে ছিল,
মুসলমানের কাছে ছিল।
মুসলমানের কাছে ছিল।
সব দখল করতে করতে দুই কোরিয়া দখল করছে, কিন্তু জাপান করতে পারে নাই।
সব দখল করতে করতে কোরিয়া দখল, জাপান করতে পারে নাই।
জাপান করতে যায় দুই তিনবার, যতবার গেছে অতবার সামুদ্রিক তুফানের ভিতরে প্রোগ্রাম পণ্ড হয়ে গেছে।
জাপান করতে যায় অথবা সামুদ্রিক তুফানের ভিতরে পণ্ড হয়ে গেছে।
মুসলমান তো আজকে ইতিহাস পড়ে না যে আমি ছিলাম কই, আইলাম কই।
ইতিহাস কই আইলাম কই,
সব বিকৃত ইতিহাস পড়ে,
সব বিকৃত ইতিহাস পড়ে,
আসল ইতিহাস তো পড়েই না।
ইতিহাস তো এটা আমার বিষয় না।
যাক, এটা আমার বিষয় না। এজন্যই তো কেউ লেখছে যে তোমাদের যাত্রা কোত্থেকে, সমাপ্তি কোথায়, এখন কোথায়।
তো কেউ লেখছে যাত্রা কোত্থেকে, সমাপ্তি কোথায়, এখন কোথায়,
কি তিনটা শব্দ মধ্যে বোঝেন নাই?
কি তিনটা শব্দ মধ্যে বুঝেন নাই।
ও মুসলমান, তোমাদের যাত্রা কোত্থেকে, সমাপ্তি কোথায়, আর এখন তোমরা কোথায়?
মুসলমান যাত্রা কোত্থেকে, সমাপ্তি কোথায়, তোমরা কোথায়?
যা হোক, যেটা বুঝাইতেছিলাম যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া
যা হোক, যেটা বুঝাইতেছিলাম যে পতঙ্গ দিয়া
ফুটা ওঠে, রং ফুটা উঠত,
ফুটা রং ফুটা উঠত,
তখন দেখবেন আপনাকে দেখা মুসলমান হবে, আপনাকে দেখা দেখা দিনদার হবে।
তখন দেখা মুসলমান হবে, দেখা দিনদার হবে।
এখন তো ডাইকা ডাইকেও দিনদার বানানো যায় না,
দিনদার বানানো যায় না,
পায়ে ধরেও বানানো যায় না,
পায়ে ধরেও বানানো যায় না,
পায়ে ধরা।
পায়ে ধরা।
বাংলাদেশে কয়টা ইউনিয়ন?
বাংলাদেশে কয়টা ইউনিয়ন,
কয়টা থানা? কত?
থানা কত?
500-র উপরে, ঠিক না?
500-র উপরে, ঠিক না?
500-র উপরে।
500-র উপরে।
এক একটা থানায় যদি 10টা 12টা ইউনিয়ন হয়, কমও আছে, 4 ইউনিয়নেরও থানা আছে।
একটা থানায় যদি 12টা ইউনিয়ন কমও আছে, 4 ইউনিয়নেরও থানা আছে,
ইউনিয়ন আর কয়টা হবে? কয়েক হাজার হবে,
কয়েক হাজার হবে,
ঠিক না?
ঠিক না?
প্রতি বৎসর তাবলিগের জামাত পুরা বৎসরে 15 থেকে 20 হাজার বাইরে।
তাবলীগের জামাত পুরা বছর থেকে 20,000 বাইরে।
3 দিনেরটি হিসাব করলে
হিসাব করলে
3 গুণ হয়ে যাবে।
3 গুণ হয়ে যাবে,
ঠিক না?
ঠিক না?
এত মেহান্ন ডালা হইতেছে এই জমিনের উপরে, ছোট একটা জমিন।
ডালা হইতেছে এই ছোট্ট একটা জমি,
বলেন বৎসরে কয়জন দিনদার হয়?
কয়জন দিনদার হয়?
কয়জন তিন চিল্লা দেয়?
কয়জন তিন চিল্লা দেয়,
কয়জন চিল্লা দেয়?
কয়জন চিল্লা দেয়?
একটা চিন্তা করার বিষয় যে এতগুলা মেহান্ন ডালা হইতেছে।
চিন্তা করার ডালা হইতেছে,
কারণ আছে।
কারণ আছে।
ওই যে বললাম না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গতে রং ছড়ায় নেয়,
ওই যে বললাম না, রং ছড়ায় নাই,
লেনদেনে রং ছড়ায় নেয়, ব্যবসা বাণিজ্যে রং ছড়ায় নেয়,
রং ছড়ায় নাই, ব্যবসা বাণিজ্যে রং ছড়ায় নাই,
সামাজিকতার ভিতরে রং ছড়ায় নেয়,
রং ছড়ায় নাই,
পারিবারিকতে রং ছড়ায় নেয়।
রং ছড়ায় নাই।
রং না ছড়ানোর কারণে
ছড়ানোর কারণে
রং না ছড়ানোর কারণে পানি ডালতেছি,
ছড়ানোর কারণে পানি ডালতেছি,
কিন্তু পানির ভিতরে অক্সিজেন নাই, হায়াত নাই, হায়াত, অক্সিজেন না, হায়াত নাই।
পানির ভিতরে অক্সিজেন নাই, হায়াত নাই।
কেননা হাইড্রোজেন আর অক্সিজেন মিলাইলেও তো পানি হয়, কিন্তু ওটাতে তো হায়াত নাই, আছে নাকি?
মিলাইলেও তো পানি হয়, হায়াত নাই, জীবন আছে
জীবন আছে? জীবন তো আছে আল্লাহর দেওয়া পানির ভিতরে,
আল্লাহর দেওয়া পানির ভিতরে,
পাতাল থেকে উঠা পানির ভিতরে।
ওটা পানির ভিতরে।
তাবলিগ আলারা রাগ হয়ে যাব আমার এই কথায়, এই যে একটু আগে বললাম না যোগ বিয়োগ, অনেকে রাগ হয়ে যাব,
রাগ হয়ে যাব আমার এই কথায়। বললাম না যোগ বিয়োগ, অনেকে রাগ হয়ে যাব,
কবু উনি মনে হয় আমাদের বিরুদ্ধে চলে গেছে।
আমাদের বিরুদ্ধে চলে গেছে।
কিন্তু একটা লজিকলি কথা,
লজিকলি কথা,
ওয়াটার ইউনিয়ন
ওয়াটার ইউনিয়ন
এক বৎসরে 3 দিনের জামাত মিলে 50,000 জামাত বাহির হয়।
50,000 জামাত বাহির হয়,
এই শ্রমগুলো তো এই জমিনই ডালা হয়, ঠিক না?
ডালা হয়, ঠিক না?
কিন্তু রং কতটুকু?
রং কতটুকু?
দিনদার কয়জন হয়?
দিনদার কয়জন হয়?
কয়জন নতুন চিল্লা দেয়?
নতুন চিল্লা দেয়, কয়জন নতুন তিন চিল্লা দেয়, কয়জন?
কয়জন নতুন তিন চিল্লা দেয়? কয়জন? হাজার খানি, 1,500-2 হাজার, মানলাম 3,000ই, মানলাম 5,000ই,
হাজার খানি, 1,500-2 হাজার, বললাম 5,000।
কিন্তু আরেকটু তো কথা, চিল্লা দিয়া আইসা
চিল্লা দিয়ে আইসা
কি
কি
জায়গায় থাকে কয়জন?
জায়গায় থাকে কয়জন?
চিল্লা তো দিয়ে আসছে, দিয়ে আসতে দেরি, খেচা যেতে দেরি করে নাই।
দিয়ে আসছে, দেরি করে নাই।
এই যে 70-80 হাজার ছাত্ররা চিল্লা দেয়,
ছাত্ররা চিল্লা দেয়,
যাক এটা অন্য জিনিস বুঝানোর জন্য বললাম,
বুঝানোর জন্য বললাম,
বিরোধিতার জন্য না, ভাবার জন্য বললাম।
আবার ভাবা উচিত,
ভাবা উচিত, আমাদের ভিতর রং ছড়ায় নাই।
রং ছড়ায় না,
চোখে দেখা আইসা বলছে, তারপরও যদি রং না ছড়ায়,
যদি রং না ছড়ায়
তাহলে যারা শুইনা শুনাইছে তাদের অবস্থা কি ছিল?
তাদের অবস্থা কি ছিল?
তাহলে কোরআনে যেটা বলে ওটি সত্য ছিল।
এই সত্য ছিল।
সমস্ত নবীরা তো শুইনা আইসা শুনাইছে, শুইনা
নবীরা তো আইসা শুনাইছে, শুই না
জিবরিল আলাইহিস সালাম বলছে ওটা শুনাইছে।
ওটা শুনাইছে।
আমাদের নবীজি তো মেরাজে যায়া চোখে দেখা আইসা শুনাইছেন। মেরাজ তো এই জন্যই ছিল
মেরাজ তো এই জন্যই ছিল
যে বন্ধু বন্ধুত্বের পার্থক্য আমি সব দিকে করতে চাই।
আমি সব দিকে করতে চাই।
বন্ধুত্বের পার্থক্য যে আপনার সাথে কতটুকু বন্ধুত্ব, অন্যের সাথে কতটুকু বন্ধুত্ব, এটা আমি কাজে কর্মে সর্ব বিষয় প্রমাণ করতে চাই।
পার্থক্য সাথে কতটুকু বন্ধুত্ব, সাথে কতটুকু বন্ধুত্ব প্রমাণ করতে চাই।
মনে হয় বুঝাইতে পারি না।
হ্যাঁ, বুঝাইতে পারি না।
আত্মীয় দুইজনই, কিন্তু একজন বাংলা ঘরে বসে, কাচারি চিনেন?
আত্মীয় দুইজনই বাংলা ঘরে বসে চিনেন?
কাচারি ঢাকা এলারা করতে চিনব, গ্রাম্য মানুষ চিনে, ঠিক না?
কাচারি ঢাকা করতে চিনব, গ্রাম্য মানুষ চিনে না।
আগে আমাদের বাড়িতে কাচারি থাকতো না? আর কিছু আত্মীয় ছিল, এরা কাচারি পর্যন্ত, খাওয়া দাওয়া সব কাচারিতে হইতো, ঠিক না?
এরা কাচারি পর্যন্ত কাচারিতে হইত, ঠিক না?
3 দিন থাকো আর 10 দিন থাকো, তুমি
থাকো আর 10 দিন থাকো তুমি
তুমি আরেকজন আত্মীয় আছে, ও কাচারি পর্যন্ত না, ও বেডরুম পর্যন্ত।
তুমি কাচারি পর্যন্ত না, ও বেডরুম পর্যন্ত।
কি জামাইও তো আত্মীয়, ঠিক না?
কি জামাইও তো আত্মীয়, ঠিক না?
ও কি কাচারিতে?
কাচারিতে
কাচারিতে বয়লে একবারে যে যাবে আর জীবন আইব না।
আর জীবন আইব না।
হ্যাঁ, কি একবারে যে যাবে আর জীবনে
হ্যাঁ, আর জীবনে
কইব থাক তুই বাপের বাড়ি, আমি রইলাম।
বাপের বাড়ি আমি রইলাম।
কি কন? এও কিন্তু আত্মীয়, কিন্তু এ ডাইরেক্ট বসতেও যদি চায় তো শ্বশুর যে 10টা ধমক দেয়, বেটা তুই কাচারিত বই রইছিস কে লেগা?
ও কিন্তু আত্মীয়, কিন্তু এ ডাইরেক্ট কেউ যদি চায় কাচারির বই রিসোর্স কিনলে, কাচারির আত্মীয় শাশুড়ি বই রিসে তোর লেগা।
তুই কি কাচারির আত্মীয়? যা তোর শাশুড়ি বয়ে রইছে তোর লেগা। তো যে বেডরুমে বইয়ে, ঠিক না?
বইয়ে, ঠিক না?
আল্লাহ বলে বন্ধু সবাই, কিন্তু আপনার লগে আমি সর্বক্ষেত্রে পার্থক্য করতে চাইতেছি যে আপনি কেমন বন্ধু।
বন্ধু সবাই, আপনার আমি সর্বক্ষেত্রে পার্থক্য করতে চাই, আপনি কেমন বন্ধু,
এটা হলো বন্ধুত্বের পরিচয়।
বন্ধুত্বের পরিচয়
পার্থক্য করতে চাইতেছেন যে আপনার বন্ধুত্ব ইব্রাহিম আলাইহিস সালামের সাথেও বন্ধুত্ব আছে, কিন্তু পার্থক্য আছে।
পার্থক্য করতে চাইতেছেন। আপনার বন্ধুত্ব ইসলামের সাথে বন্ধুত্ব আছে, পার্থক্য আছে।
একটা কাচারির আত্মীয় আর একটা বেডরুমের আত্মীয়, আত্মীয় দুজনেই,
কাচারির আত্মীয় বেডরুমের আত্মীয় দুজনই,
আত্মীয় দুজনেই।
আত্মীয় দুজনই।
এরা শুইনা শুনাইছে, আপনি দেখা যায় শুনান,
শুনাইছে যায় শোনা,
দেখা এসে শুনাইছে, তারপরও রেখাপাত করে না।
রেখাপাত করে না।
তাইলে অন্য অন্য জাতির উপরে আঙ্গুল উঠায় লাভ কি আমাগো?
লাভ কি আমাকে
পুরাণে যে বর্ণিত আছে আঙ্গুল উঠায় লাভ নাই,
বর্ণিত উঠে লাভ নাই।
কেননা ওরা শুনানোটা শুনছে, শুনানোটা শুনছে, ওরা তো আরো ব্যাখ্যা হইতে পারে।
শোনানোটা শুনছে, শোনানোটা শুনছে, আরো ব্যাখ্যা হইতে পারে।
আমরা যখন দেখাটা শুই নাই এই অবস্থা এত ব্যাকা, তো ওরা শোনানোটা শুই না কত ব্যাকা হয়েছে।
এত ব্যাখ্যা, কত ব্যাখ্যা হয়েছে।
তাহলে ওদের ব্যাকা হওয়াটা অস্বাভাবিক না স্বাভাবিক?
ব্যাখ্যা হওয়াটা না স্বাভাবিক।
আমাদের নবীজি তো দেখা হিসাব বলছে, মেরাজ তো এটাই।
দেখাই মেরাজ তো এটাই
আল্লাহ এখানে বন্ধুত্বের পরিচয় দিছে, বন্ধু সবাইকে শোনায় শোনায় শুনাইছি,
পরিচয় দিছে। বন্ধু শুনাইছি,
আপনাকে শোনায় শোনায় শুনাইলে বন্ধুত্বের পরিচয় হবে না।
পরিচয় হবে না,
আপনি আসেন, সব জগৎ দেখা যান।
সব জগৎ দেখা যাবে।
সব আকাশ দেখেন, সব জগৎ দেখেন, সব সৃষ্টি দেখেন, আমার পুরা ভান্ডারটা দেখেন, তারপরে উম্মতরে যায় বলেন,
সব আকাশ দেখেন, জগৎ দেখেন, সব সৃষ্টি দেখেন, ভান্ডারটা দেখেন, উম্মতরে যায় বলেন,
সব দেখা ইসা বলছে।
দেখা ইসা বলছে,
তারপরও যদি আমাদের রেখাপাত না হয়, কালার না ছড়ায়,
রেখাপাত না হয়, না ছড়ায়,
তাহলে এর চেয়ে পরিতাপের তো কোনো বিষয় নাই,
তো কোনো বিষয় নাই,
এর চেয়ে পরিতাপের তো কোনো বিষয় নেই।
তো কোনো বিষয় নেই,
এটা বড় পরিতাপের বিষয়।
পরিতাপের বিষয়।
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যেই যা করি কতক্ষণ করবেন,
মনে রাখতে হবে, এই যা করি কতক্ষণ করবেন,
কতক্ষণ?
কতক্ষণ
বলেন,
বলেন,
কতক্ষণ এটার ভিতরে রু আছে যতক্ষণ, সত্য না?
রু আছে যতক্ষণ, সত্য না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই বুঝাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই বুঝাই।